নমস্কার, আজ বলবো দেবগুরু বৃহস্পতি বকরি হওয়াতেই কিন্তু হবে ধনবৃষ্টি চার রাশিতে। আচ্ছা, 11ই নভেম্বর থেকে সুসময় আসন্ন কিন্তু এই চার রাশির জাতক এবং জাতিকার জীবনে। কোন চার রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি একদমই স্কিপ করলে চলবে না। প্রথমেই বলবো 11ই নভেম্বর 2025 কর্কট রাশিতে রাত 10টা বেজে 11টা মিনিটে কিন্তু বকরি হতে চলেছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। আচ্ছা, কী ঘটবে চার রাশির সাথে? প্রথমেই বলবো হঠাৎ আর্থিক লাভ তোমাদের মনে কিন্তু স্বস্তির একটা বাতাবরণ কিন্তু নিয়ে আসতে চলেছে। পুরনো যদি কোনো ঋণ থেকে থাকে, ঋণ শোধ করতে পারছিলে না, এইবার কিন্তু সেই ঋণগুলো শোধ করতে তোমরা সক্ষম হবে। অর্থ উপার্জনের অনেক কিন্তু পথ খুলে যাবে বা একাধিক পথ খুলে যাবে, যাই বলে বলতে পারো। জীবনে কিন্তু শৃঙ্খলা আসবে এই সময়। পুরনো যদি কোনো জায়গায় বিনিয়োগ করে থাকো, পুরনো বিনিয়োগ থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু লাভজনক হবে এই পুরনো বিনিয়োগ তোমাদের জন্য, তবে ধীরে হলেও লাভজনক হবে। যাই হোক, এই চার রাশির জাতক এবং জাতিকা হলো বৃশ্চিক রাশি, মীন রাশি, বৃষ রাশি এবং কিন্তু তুলা রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্রতিদিনের মতো কিন্তু একটি লাইক এবং একটি শেয়ার তোমরা ভালোবেসে করে দিতে পারো। নমস্কার।